দেখো একটা সুন্দর কেক বানিয়ে ফেলেছি চালের গুঁড়া দিয়ে, খেজুরের গুড় চালের গুঁড়া দিয়ে এই সুন্দর কেকটা বানিয়ে নিয়েছি। পুরো খেতে মনে হচ্ছে বিবিখানা পিঠার মতো। ডিম দেওয়া হয়নি, দুধ দেওয়া হয়নি, তারপরও খেতে খুব ভালো লেগেছে। ঝটপট বিকেলের নাস্তার জন্য এইভাবে কিন্তু কেক বানালে ভালোই লাগবে খেতে। তো খেজুরের গুড়টা আমি একটু মেল্ট করে নিয়েছি গরম পানির মধ্যে। খেজুরের গুড়টা খুব ভালো ছিল, হালকা একটু পানি গরম করে সেটার মধ্যে দেওয়াতে একদম পুরো মেল্ট হয়ে গেছে। এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আড়াই কাপের মতো, হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। দুইটা একসাথে ভালো করে মিশিয়ে নিব আর একটা ডো তৈরি করে নিব। পানি দেওয়া যাবে, পানির পরিবর্তে দুধও দেওয়া যাবে। তো আজকে তো আমি একদমই মানে ঘরে থাকা যেগুলি একদম দেখা যায় অনেক সময় অনেক কিছু থাকে না, দু একটা জিনিস থাকে, তো সেইভাবেই আমি তৈরি করছি। যা আছে সেটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো ডোটা তৈরি করে নিয়েছি, তেল কিন্তু দেয়া হয়নি, উপর থেকে একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য ডোটা আমি রেস্টে রেখে দেব। এভাবে চাইলে কিন্তু তেলের মধ্যে এখান থেকে অল্প অল্প করে নিয়ে বিস্কিটের মতো করে ভেজে নেওয়া যাবে, সেটা খেতেও ভালো লাগবে। তো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের উপরে কাগজের উপর তেল লাগিয়ে রেডি করে নিয়েছি। এখন পুরো ডোটা ওটার উপর দিয়ে দিব, সেট করে দিব। হাত দিয়ে চেপে একটু সেট করে দিচ্ছি, উপর নিচে যেন না থাকে, চারপাশ সমান করে দিচ্ছি। তারপর মনের মতো করে সাজিয়ে দেওয়া যাবে। আমার কাছে মোরব্বা আর কিশমিশ ছিল, তা আমি সেগুলোকে একটু কেটে টুকরো করে উপর থেকে দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলোও দেওয়া যাবে। তো এই তো সাজিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। আর তিরিশ মিনিটের মতো অপেক্ষা করব, বেক করে নিব তিরিশ মিনিট। তিরিশ মিনিটের পর একটু চেক করে দেখেছি, দেখলাম হয়ে গেল। তো এখানে টুথপিক দিয়ে চেক করে নিলাম, পুরো ফ্রেশ বের হয়েছে। তো ভিতরেও কাঁচা নেই, হয়ে গেছে। নামিয়ে নিব আর দশ পনেরো মিনিট একটু ঠান্ডা করে নিব। তো কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখন তো ঠান্ডার দিন, বাইরে রাখলেই হবে, গরমের দিন হলে ফ্রিজে রাখা যেত। তো এই তো আমি মোল্ড আউট করে নিয়েছি, এখন কেটে দেখাচ্ছি। দেখো একদম সফট হয়েছে, কোনো কিছুই দেওয়া হয়নি, শুধু চালের গুঁড়া, খেজুরের গুড় আর হাফ কাপ ময়দা দিয়ে এই কেকটা আমি তৈরি করেছি। খেতে একদম বিবিখানা পিঠার মতো লেগেছে, তোমরাও ট্রাই করতে পারো। সন্ধ্যার নাস্তার জন্য তো বেস্ট একটা খাবার। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।